নতুন বছরের শুরুতে বাইক দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু ঘটে এক যুবকের। এই ঘটনাটি ঘটে কৈলাসহর সেন্ট্রাল রোড এলাকায়। মৃত যুবকের নাম সুমন দে, বয়স 35। পরিবারের লোকেরা জানায়, সুমন দে শহরের একটি মিষ্টির দোকানে কারিগরের কাজ করত। গতকাল রাত্রিবেলা কাজ শেষ করে ওনার নিজের TR 02 H 8574 নাম্বারের বাইক নিয়ে বাড়িতে ফিরে আসছিলেন। তবে যাই হোক, তার এই অকাল মৃত্যুকে ঘিরে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
আপনার স্বামী নি মারা গেছে কালকে অ্যাক্সিডেন্টে? কি নাম আছিল?
সুমন দে।
আপনার নাম কি?
মাম্পি মালাকার।
কিভাবে হয়েছিল অ্যাক্সিডেন্ট?
বাইক চালানিত লাগিয়া বাড়িত আইতাছে রাত্রে।
আচ্ছা, মানে বাড়িতে ফিরে আইতে আছে। কি করে কাজ?
কারিগর, মিষ্টি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। কয়জন ছেলে মেয়ে আপনার?
দুই মেয়ে।
বাবা গো।
কেমনে হয়েছে ঘটনা?
এই দিক থেকে আর বাইকটা ফুল স্পিডে আসলো, আওয়ার লগে লগে এখানে বোধহয় একটু ব্রেক ধরছে, ব্রেক ধরতে উল্টিয়ে গিয়া পড়ছে।
আচ্ছা।
মাথার মধ্যে হেলমেট আসলো।
আচ্ছা।
আর ওই তখন গিয়া পড়িয়া গিয়া এমনি উপরে পড়িয়া তার ইয়েটা হয়েছে। ট্রাফিক পুলিশে সিগন্যাল দিছে, দিয়া লগে লগে থানাত কল করছে, পরে থানায় ইয়া লইয়া গেছে।
ফায়ার সার্ভিসে লইয়া গেছে আর?
হ, হ, ফায়ার সার্ভিস।
এ জাগাতে নি মারা গেছে?
জাগাতেই বোধহয় মারা গেছে, এটা সঠিক জানি না যদিও। আমিও গিয়া তারে লাশই পাইছি।
কোনানো পাইছেন হাসপাতাল?
হসপিটালে, ডিস্ট্রিক্টে পাইছি।
আপনার কে হয়?
আমার ছোট বোনের জামাই।
আপন ছোট বোন?
হ্যাঁ, আপন ছোট বোন।
নাম কি তার?
সুমন দে।
সুমন দে।
দে। দে।
বয়স কত হইব?
বয়স 35 হইব।
35। ছেলে মেয়ে আছে নি তার?
হ্যাঁ, দুইটা মেয়ে আছে।
আচ্ছা, কি করতো সে?
সে দোকানে কর্মচারী করতো।
কি আইবার পথে নি ঘটনা হয়েছে?
হ্যাঁ, আওয়ার পথে।
বাইকটা তার নিজস্বই আছে?
ও, নিজস্ব বাইক।
অন বডি কই তার?
বডি হসপিটাল।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এটা কোন জায়গা তার বাড়ি?
বাড়িটা গোপালনগর।
গোপালনগর। তো তার নিজের বাড়ি?
হ্যাঁ, নিজের।